প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মিহির নামটির বাংলা অর্থ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মিহির নামের অর্থ হলো সূর্য, আলো বা উজ্জ্বলতা। এটি সংস্কৃত থেকে উদ্ভূত একটি শব্দ, যা হিন্দু ধর্মে এবং সংস্কৃত সাহিত্যের সূর্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। মিহির নামটি সৌরশক্তি, জ্ঞান, জীবনের উৎস এবং উজ্জ্বলতার প্রতিনিধিত্ব করে। সূর্যকে জীবনের ধারক, শক্তির উৎস এবং অন্ধকার দূরকারী হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু পুরাণে সূর্য দেবতাকে মিহির নামেও ডাকা হয়, যিনি পৃথিবীর জীবনচক্র পরিচালনার মূল শক্তি। এই নামটি আধ্যাত্মিক এবং প্রাকৃতিক গুরুত্ব বহন করে। মিহির নামের মাধ্যমে জীবনে আলোর পথ দেখানো, ইতিবাচকতা ছড়ানো এবং শক্তির প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার ভাবনা প্রকাশ পায়। প্রিয় দর্শক, এটি ইসলামিক নাম না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.